আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, অনারা জানন ইতিপূর্বে ধর্ম উপদেষ্টা এক্কান ঘোষণা দি, ঘোষণাগান অইলদি এবারর দুর্গাপূজাত স্বেচ্ছাসেবক হিসেবে হাজ গইত্তো চার মাদ্রাসার শিক্ষার্থী অক্কল। আসলে এই বিষয়গান হতটুক যুক্তিযোগ্য, ইয়েন অনেকের জানিবার বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর আল্লাহর নবীজি কিন্তু অমুসলমানর উদ্দি এবং সংখ্যালঘুর উদ্দি হনো রকম নির্যাতন ন গরে, হনো রকম অত্যাচার ন গরে। সংখ্যালঘুর উদ্দি আল্লাহর নবীজি হনো সমত হনো প্রকার জুলুম নির্যাতন গরিবার লাই হনো সাহাবায়ে কেরামরে নির্দেশ ন দে। বরং আল্লাহর নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর, মক্কা জয়লাভ অনর পরে, মক্কা বিজয় অনর পরে আল্লাহর নবীজি অমুসলমান অক্কলরে হইয়ে, তোরার জানমালর হেফাজত, তোরার জানমালর সিকিউরিটি আঁই নবী এবং আঁই নবীর সাহাবায়ে কেরাম তোরার জানমালর সিকিউরিটি দিবো। মাদ্রাসার শিক্ষার্থী মানে মুসলমান, মুসলমানর ফোয়া অক্কলে এইবার 24 সালর দুর্গাপূজাত সিকিউরিটি দিবো তারার পূজা মণ্ডপ ইনত। তার মানে হনো রকম যদি হনো কেউ ষড়যন্ত্র গইত্তো চায়, ধর্মীয় উস্কানি দিতো চায়, ধর্মত হনো আঘাত গইত্তো চায়, এই আঘাতটা ন অইবার লাই মুসলমানর ফোয়া অক্কলে তারারে যতটুকু সম্ভব এতটুকু তারারে সিকিউরিটি দিবার লাই সিদ্ধান্ত লইয়ে। ইতারা শুধুমাত্র তারার যেই ধর্মীয় কাজকর্ম, ধর্মীয় হাজ ইন যেন তারা নিশ্চিন্তেই ভয়মুক্তভাবে তারা সম্পূর্ণ গরিত ফারে, ইয়েন মাদ্রাসার ফোয়া অক্কলে নিশ্চিত গরিবো। সুতরাং এডে আল্লাহর নবীর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শত্তুন আঁরা উৎসাহ অইয়েরে, আঁরা অ্যাপ্রিসিয়েট অইয়েরে, মাদ্রাসার শিক্ষার্থী অক্কলে যে সিদ্ধান্তগান লইয়ে, ইয়েনরে আঁরা সাধুবাদ জানাই, ইয়েনরে আঁরা অ্যাপ্রিসিয়েট গরি। ধর্ম উপদেষ্টা যে ইয়েন ঘোষণা দিয়ে, ইয়েন আঁরা উনিয়েরে খুশি অই এবং বাংলাদেশ এক্কান অইলদি সম্প্রীতির দেশ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলমান, মুসলমান, আস্তিক, নাস্তিক, বেগ্গুনে মিলেমিশিয়েরে অসাম্প্রদায়িক এক্কান দেশ আঁরার বাংলাদেশ। সুতরাং হনো সংখ্যালঘুর উপর হনো রকম নির্যাতন, হনো রকম জুলুম যেন নয়, ইন্দি আঁরা এদিকে আঁরা একটু লক্ষ্য রাখার চেষ্টা গইজ্জুম। হনো ধর্মীয়, হনো সংখ্যালঘুর ধর্মীয় অনুষ্ঠান, হনো রকম ধর্মীয় অনুষ্ঠানত আঁরা আঘাত ন গইজ্জুম, আঁরা নিরাপত্তা দিবার চেষ্টা গইজ্জুম। আঁরা এই সিদ্ধান্তরে, ধর্ম উপদেষ্টার যে সিদ্ধান্ত, মাদ্রাসার শিক্ষার্থী অক্কলর যে সিদ্ধান্তরে আঁরা সাধুবাদ জানাই। এবারত দুর্গাপূজাত যেই মাদ্রাসার শিক্ষার্থী অক্কলে যেই সিকিউরিটি দিবাল্লাই সিদ্ধান্ত লইয়ে, ইয়ানল্লাই আঁরা তারারে অ্যাপ্রিসিয়েট গরি। দর্শক, ইয়ান হনো রকম নেগেটিভ হিসেবে অনরা ন লইবেন, ইয়ান আসলে এক্কান ভালো দিক, ইয়ান নবীর সুন্নত আদর্শর এক্কান দিক। দর্শক, ভালো থাইবেন, সুস্থ থাইবেন, আশা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।